হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। বন্ধুরা, সবাইকে happy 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 ব্যাস পূজা। আমরা গুরু মহারাজের ব্যাস পূজায় এসেছি। হ্যাঁ, দেখো এটা বলো তো কোথায়? শ্রীধাম মায়াপুর। আমরা সবাই মিলে তিন চার ফ্যামিলি মিলে, আর আমি প্রথম আজ গোপী ড্রেস পরেছি, কেমন লাগছে অবশ্যই বলো। আর দেখো ব্যাস পূজায় প্যান্ডেলটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, সামনে সব রাখা হয়েছে। গুরু মহারাজ একটু পরেই আসবেন। এখানে আজ অধিবাস কীর্তন, অধিবাস শুরু হবে, আর কালকে ব্যাস পূজা পালিত হবে সেই জন্য। আর আমরা সবাই এসে গেছি একটু সন্ধ্যার আগে আগেই, তোমরা দেখতে পাচ্ছ দিন দিন ই হচ্ছে। আর চারিপাশে কীর্তন বা গুরু মহারাজের লীলা কীর্তন হচ্ছিল, সব গুরু মহারাজের লীলা বলছিল। আর বলতে বলতে গুরু মহারাজ এসে চলে এলো। এখন গুরু মহারাজ কিছুই করবেন, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। একটু দূর থেকে তো ছোটোই দেখা যায়, তাও আমরা বসেছিলাম, সেইখান থেকে তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি। তোমরা কে কে গুরু মহারাজের সামনাসামনি দর্শন করেছো অবশ্যই বলবে জয় গুরু মহারাজ কি জয়। আর আমি কিন্তু আমার জীবনে প্রথমবার গুরু মহারাজকে দর্শন করছি সামনাসামনি, এমনি টিভি মোবাইলে তো দেখা হয়েছে। আশা করি তোমরা অনেকে দেখেছো গুরু মহারাজকে। গুরু মহারাজ তো পতিত পাবন, উনি সবার এই করেন। আর আজ আমার গুরু মহারাজ কৃপা আমার আশাটা পূর্ণ হয়ে গেল। যাই হোক, মায়াপুরে এসেছি ব্যাস পুজো দেখতে, আরও অনেক মনে আশা নিয়ে গুরু মহারাজের এখানে। এখন আমরা সবাই বসে আছি এখানে বসে, অনেকটা রাত হয়ে যাচ্ছিলো আর গরমও এরকম ছিল, সবাই মিলে একসাথে। এবার তারপরের দিনের কথা, তারপরের দিন এবার ব্যাস পুজোর দিন সবাই রেডি হয়ে গেছি। সকাল সকালে উঠে মঙ্গল আরতি গেছিলাম, সেখান থেকে এসে এবার যেতে হবে ব্যাস পুজো। সবাই রেডি হয়েও দেখো মানে রেডি হচ্ছে না, এমন তৈরি করতে এদের লেট লাগছে। আমি না পারে একটু মাঝে একটু ভিডিও করে নিলাম তোমাদের দেখানোর জন্য। ব্যাস পুজো এখন সবাই বেরোবো, আর সবাই তৈরি হয়ে হয়ে বসে আছে। আমাদের প্রভু মাতাজিগুলো সবগুলো আছে, দিদি আছে, ফ্রুট সালাদ বানিয়ে নিয়ে যাচ্ছে ব্যাস পুজোয় গুরু মহারাজের জন্য। আর আমরা সবাই একসাথে বেরোচ্ছি এখন আস্তে আস্তে, সবাই তৈরি হয়েই গেছে। বন্ধুরা, তোমাদের কেমন লাগে মায়াপুর? আমার তো খুবই ভালো লাগছিল, সবাই মিলে একসাথে থাকা, খাওয়া দাওয়া সব মিলে। এখন বেরোচ্ছি সবাই। আর মঙ্গল আরতিটা তো এত সুন্দর লাগে সকাল সকালে, সেটা তো আর তোমাদের দেখানো হয়নি। আর তোমরা যারা মায়াপুর থাকো বা আসো তারা তো জানোই কেমন লাগে। এখন আমরা গুরু মহারাজের ব্যাস পুজোয় এসে গেছি। আর দেখো চারিদিকে কতটা রোদ্দুর আর এত প্রচণ্ড গরম। হ্যাঁ, তারপরে ভিতরে কিন্তু ঢোকাই যাচ্ছে না, তোমরা দেখেও বোঝা যাচ্ছে এই পর্যন্ত কিন্তু ভিড়। আর ওর ভিতরে কোনো রকম আমরা তবুও জোরজবস্তি একটু ঢোকার চেষ্টা করলাম, তারপরেও দেখি আমার ছেলে দিয়ে আমার মা দিয়ে অনেকটা ঘেমে ভিজে গেছে। আর আমরা কিছুটা দাঁড়িয়ে থেকেই দেখি আমারই মনে হচ্ছিলো চক্কর টাইপে এসছে, আমার ছেলে বমি করছিল, সেটা দেখে আমি ফটাফট বেরিয়ে করে নিয়ে চলে এলাম। আর গুরু মহারাজ প্রবচন দিয়েছিলাম, গুরু মহারাজকে দর্শন করেই গুরু মহারাজ এসেছিলো, গুরু মহারাজ চরণ সেবা। তারপর থেকে আমরা চলে এলাম।
আমরা 2-3 দিন কিন্তু ডাইরেক্ট ওইখানে ছিলাম, সব ভিডিওগুলো তো তোমাদের দেখানো হয়নি। আর তারপরে এই হয়েছে, একদিন প্রসাদের ব্যবস্থা হচ্ছিল না, সেদিন আমরা জানি আমাদের ইউটিউবে সবাই হয়তো দেখে যে মাসির বিরিয়ানি বলে, সেই মাসির দোকানে বিরিয়ানি নিয়ে এসে আজ সবাই খাচ্ছে যে চলো একদিনের জন্য মাসির দোকানে বিরিয়ানি খাওয়া যাক। এবার সবাই দেখো ডিব্বাই করে করে নিয়ে এসছে, আর বড় ছেলে আমার মা সবাই কিন্তু খেলো। যেহেতু খেতে না পারলেও খেতে হবে, আর বিরিয়ানিটা যাই হোক ভালোই লাগে সবাই জানে আশা করি। আর আমরা সবাই মিলে বিরিয়ানি খেয়ে খেয়ে তারপরে কিন্তু রাত্রেবেলা সন্ধ্যার দিকে অনেক মাতাজিরা এসেছিলো, আমরা সে সবাই মিলে জগন্নাথে গেছিলাম। জয় জগন্নাথ, বলদেব সুভদ্রা মহারানী কি জয়। এটা তোমরা জানো, রাজাপুর জগন্নাথ খুবই জাগ্রত। আমরা সবাই মিলে জগন্নাথের সামনে দাঁড়িয়ে আছি। আর আমরা এখানে বন্ধুরা আমরা তো জানি না, সেবা করতেও জানি না কিছু না, কারণ কি আমাদের সঙ্গটা ঠিকঠাক নেই, সঙ্গের মাধ্যমে থাকলে কিন্তু সব কিছু হয়। আর সেজন্য দেখো আসার সাথে সাথে আমার জগন্নাথের একটা মালা পরিয়ে দিল একটা ছোট্ট বাচ্চা, হ্যাঁ তা ভালোই লাগলো, যাই হোক পেয়ে গেলাম। আর তারপরে কিন্তু আমরা জগন্নাথের ওই জায়গায় প্রসাদ পেয়ে আমরা তারপরের দিনে সকালে দেখো গঙ্গা স্নান করলাম। একাদশীর দিনে সকালবেলায় 9টা, হ্যাঁ 8টা 8:30 তো বেজেই গেছে, আমরা সবাই মিলে এসেছিলাম একসাথে। আর দেখো এখানে গঙ্গা স্নান করে করে সবাই যাচ্ছে, ভিড় জমেছে। আর আমরাও সবাই গঙ্গা স্নান করছিলাম। গঙ্গা স্নান করে সবাই যাই হোক মোটামুটি করে নিল। আর ওইখানে গেলে তো এই নেই, আর সবাই মিলে এবার ফিরছি। দেখা যাক আমাদের বন্ধুরা আরেকটা কথা তোমাদের বলা হয়নি, মেন আছে আমাদের একটা দীক্ষার আমরা তৈরি ছিলাম, দীক্ষা হওয়ার কথা ছিল আমাদের, কিন্তু এবার মনে হচ্ছে দীক্ষাটা হবে না। তবু প্রভুজি বলেছে যে আশা রাখো, অবশ্যই দেখা যাবে, তোমরা গুরু মহারাজরে আর প্রভুপাদ বৈষ্ণবের কৃপা যদি থাকে তো অবশ্যই হয়ে যাবে। এইভাবে মানে চলছিল গুলো। তারপরে কিন্তু আমাদের লাস্ট বললো যে আর কতদিন রাখবো, কারণ আমাদের 3-3.5 দিন অটোমেটিক হয়ে যাচ্ছিলো। যতদিন থাকবো তো রুম ভাড়া আছে, প্রসাদ পাবো, বিভিন্ন ধরনের খরচা, সেজন্য বললো তাহলে প্রভুজি আপনারা চলে যান, যদি সেরকম মনে হয় আপনাদের ডাকবো। তখনই আমরা কিন্তু বাড়ি যাওয়ার জন্য একাদশীর দিন তৈরি হলাম। একাদশী, এটা তো একাদশীর এসে হ্যাঁ, তা আমরা একাদশীর দিন মনে করলাম যে থেকেই যায়, তবু মাতাজিরা ছিল এসেছিলো। যাই হোক একাদশীর দিন সবাই মিলে দেখো কত ভিড়, সবাই মিলে মন্দিরে প্রসাদ পেলাম। আর এই কুপনগুলো আগে থেকে আমরা ই করে নিয়ে এসেছিলাম। আর এই মাতারা আমাদের সাথে ছিল, সে মাতাদের এখনই যাওয়ার বাড়ি ছিল। আর আমরা ওই দিন মানে একাদশীর দিন অবশ্যই বেরোয়নি, তারপরের দিন বেরোনোর মানে মন ছিল যে পরের দিন পর্যন্ত প্রভু বলেছিল যে একটু থাকুন, আমি সকাল থাক বলে দেবো, কিন্তু তারপরেও কোনো রেজাল্ট না আসার কারণে আমরা প্রসাদ পেয়ে তারপরে মন্দিরে এসে রাধা মাধব পঞ্চতত্ত্ব, নৃসিংহদেব, সবাইকে দেখো সুন্দর সুন্দর করে রাধা মাধবকে লাগছে। আর আমার খুবই কষ্ট লাগছিল যে আজ পুরো কেনাকাটা করে আর কবে দেখা হবে কি জানি, মায়াপুর আর কবে আসতে পারবো। সেই জন্য সবার কাছে একটু কেমন কেমন লাগছিল, সবার কাছে প্রার্থনা করে আমরা তারপরের দিন সকালে কিন্তু সবাই বেরিয়ে যাচ্ছি। তোমরা আশীর্বাদ করো যাতে আমরা ফিরে এসে, কেমন দুঃখ লাগছিল যে দেখাটা হলো না তার জন্য। আর দেখা যাক বন্ধুরা, যদি ফের আসি তো অবশ্যই তোমাদের ফের দেখাবো। এখন সবাই বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো। ফের আর একটি নতুন ভিডিও নিয়ে আসবো। তত সময় সবাই আমার সাথে থেকো, ভালো থেকো। আর আমরা সবাই মিলে কিন্তু একসাথে বেরোলাম, বেরিয়ে একসাথে মনের একটা কষ্টই থেকে।